কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে, তার আপডেটটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবালের মধ্যে থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি এবং নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে তাদের কিছু আপডেট পেয়েছি এবং মোটামুটি কিছু রিজেক্টেড আপডেটও পেয়েছি। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ সাবুনা সিটি থেকে আপনার একই মালিকের অধীনস্থ সতেরোটি নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাহলে আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। আর এই সকল নুলুস্তাগুলো মালিক সকল নুলুস্তাগুলো আপডেট করে এরপর আপনার ভিসা পাওয়া সম্ভব হয়েছে। তো দীর্ঘদিন ধরে অপেক্ষার পর সাবুনা সিটির আপনার বাইকগুলো অবশ্যই ভিসা পেয়েছে। তো আপনারা যারা সাবুনা সিটি বা অন্যান্য সিটির আছেন অবশ্যই আপনারা আপনাদের মালিকের সাথে যোগাযোগ রাখবেন। মালিক যদি অ্যাক্টিভ থাকে তো সেক্ষেত্রে কিন্তু বর্তমানে আট দশ দিনের ভিতরেই ভিসা হয়ে যাচ্ছে এবং এমনকি বারো দিনে আপনার চারটি নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেটও পেয়েছি আমরা। তার আপডেটটি অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। নাপোলি সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তায় ভিসা হয়েছে সিজনাল নুলুস্তা, একই মালিকের অধীনস্থে পাঁচটি নুলুস্তায় ভিসা হয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। আপনারা যারা নাপোলি সিটির আছেন তো অবশ্যই আপনাদের মালিক যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভিসা পাবেন, অন্যথায় পাবেন না। তো অনেকেই কমেন্ট করেন যে নাপোলি সিটির ভিসা হয় কিনা। বর্তমানে কিন্তু নাপোলি, এরপর আছে আপনার রোম, সালেনুর, এ সকল সিটি থেকে আপনি অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট আপডেট দেখতে পাবেন। যেহেতু এ সকল সিটি থেকে সব থেকে বেশি আপনার আবেদন এবং সব থেকে বেশি আপনার নুলুস্তা বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা হয়নি এ সকল তিনটি শহর থেকেই সব থেকে বেশি নাপোলি, এরপর আছে আপনার সালেনুর, রোম সিটি, এই তিনটি সিটি থেকে সব থেকে বেশি নুলুস্তা। যার ফলে আমরা যে কিছু আপনার ভিসা ডেলিভারি আপডেট পাবো তা দেখবেন এ সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পাওয়া যাবে। তো আপনারা যারা নাপোলি, সালেনুর এবং রোম সিটি এবং অন্যান্য কিছু বড় বড় সিটি আছে, যে সকল সিটি থেকে আপনারা আবেদন করেছিলেন এখনও পর্যন্ত শুধু ইমেল করে বসে আছেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, সেক্ষেত্রে বলবো এই সকল সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা ডেলিভারির আপডেট একটু বেশি হবে ইনশাল্লাহ সামনে। তো তারাই শুধু অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা পাবেন, বিশেষ করে যারা স্পন্সর এবং আপনার সিজনাল নুলুস্তা রয়েছে ওই সকল নুলুস্তার উপর। আর যারা ফ্যামিলি নুলুস্তা নিয়ে এখনও বসে আছেন অবশ্যই বলবো আপনারা ফ্যামিলি নুলুস্তা নিয়ে বসে থাকার কোনো মানে হয় না। অবশ্যই আপনারা সরাসরি ইতালি এম্বাসিতে যান, গিয়ে যোগাযোগ করুন। অন্যথায় আপনারা যারা এখনও পর্যন্ত ফ্যামিলি নুলুস্তা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনার যে আত্মীয় স্বজন বা যার মাধ্যমে আপনি নুলুস্তা পেয়েছেন তাকে দিয়ে পেপুত্তরে যোগাযোগ করান। ভাই ফ্যামিলি নুলুস্তাগুলো তেমন বেশি জটিলতা সমস্যা হচ্ছে না, ভিসা দিয়ে দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিচ্ছে। যদি অ্যাপয়েন্টমেন্ট আপনার দুই হাজার তেইশ চব্বিশে নুলুস্তা হয়, এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেয়ে থাকেন, সেক্ষেত্রে বলবো আপনার মাধ্যমকে দিয়ে পেপুত্রা যোগাযোগ করালে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন এবং দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাবেন যাবে। অবশ্যই আপনারা ফ্যামিলি নুলুস্তা নিয়ে বসে না থেকে সরাসরি যোগাযোগ করুন। তারপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার মেসিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা দুটি নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সালেনুর সিটি থেকে ছয়টি নুলুস্তায় ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি আপনার সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে। রোম সিটি থেকে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালের সাতটি নুলুস্তায় ভিসা হয়েছে, তার আপডেট অবশ্যই দিয়েছি।
নোভেরা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তায় একটি নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। আর এই সকল নুলুস্তাগুলো আপনার একমাত্র ফ্যামিলি নুলুস্তা ব্যতীত স্পন্সর, সিজনাল, এগ্রিকালচার এই সকল নুলুস্তাগুলো আপনার আপডেট অবশ্যই লাগবে, আপডেট ছাড়া হবে না। তবে অনেক মালিক কিন্তু বর্তমানে আপডেট করাইতেছে, আপডেট হইতেছে। আবার অনেক মালিক সরাসরি আপনার মাধ্যমকে না করে দিচ্ছে, বলে দিচ্ছে যে এ সকল নুলুস্তা যে সকল কর্মী আছে ওই সকল কর্মী তারা নেবে না। আবার অনেক মালিক স্বেচ্ছায় অনেক চেষ্টা করতেছে কর্মী নেওয়ার জন্য, তবে মালিক যদি চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু মালিক ব্যর্থ হয় না। আর ওই সকল নুলুস্তাগুলো আপনার ভিসা হয়ে যাচ্ছে এবং ভিসা হইতেছেও। পিতারু সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে একটি ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি। আনকোনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। আর সাবুনা সিটি থেকে অবশ্যই আপনাদের আপডেট দিয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রিমিনি সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা। এরপর আছে আপনার লাতিনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। বেরি সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা ভিসা ডেলিভারি হয়েছে, তার আপডেট পেয়েছি। তাছাড়া তেরামো সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি স্পন্সর নুলুস্তা। পালেরমো সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তার আপডেট অবশ্যই পেয়েছি। তাছাড়া মান্টুবা সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা পরিমাণ যে পরিমাণ ডেলিভারির আপডেট পেয়েছি তার আপডেট আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও নতুন করে কিছু আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি এবং অনেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে তার আপডেটও পেয়েছি এবং পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়ে অনেকে পাসপোর্ট সাবমিট করেছে তার আপডেটটি আমরা পেয়েছি। তা দুইটা একসাথে আমরা দেওয়ার চেষ্টা করব। পাসপোর্ট সাবমিট করেছে ওরিস্তানো সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা স্পন্সর নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্ট সাবমিট করেছে। আর এ সকল নুলুস্তাগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভিসা হবে। তাছাড়া নোভারা সিটি থেকে দুটি নুলুস্তা আপনার পাসপোর্ট সাবমিট করেছে, তা ছিল আপনার সিলেট ভিএফএস গ্লোবালে ফ্যামিলি নুলুস্তা। এছাড়া আপনার পাসপোর্ট সাবমিট করেছে পাবিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা, তা ছিল স্পন্সর নুলুস্তা, পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি, দুটি নুলুস্তায় পাসপোর্ট সাবমিট করেছে। এছাড়া আপনার তিনটি নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে তিরিন সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি নুলুস্তা, একই ফ্যামিলির। তো সাবুনা সিটি থেকে চারটি পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা। আপনারা যারা সাবুনা সিটির আছেন অনেকেই কমেন্ট করেন যে সাবুনা সিটির বিষয় হয় কিনা, অবশ্যই হইতেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছে। একটি আপনার আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি মান্টুবা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা সিলেট ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্ট সাবমিট করেছে স্পন্সর নুলুস্তা। এছাড়া আছে আপনার টিভিসো সিটি সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্ট সাবমিট করেছে, তার আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা। এছাড়া আছে আপনার প্যাসেঞ্জার সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা ছিল ফ্যামিলি নুলুস্তা, চিটাগাং ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্ট সাবমিট করেছে। সিরাকুস সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা চিটাগাং ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট করেছে। সিজনাল নুলুস্তা ভিটারবো সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের স্পন্সর নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট করেছে। রেবিনা সিটি থেকে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্ট সাবমিট করেছে। পাসপোর্ট এই ছিল আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট। এছাড়াও আরও কয়েকটি আপডেট পেয়েছি, তাহলে আপনার যারা নাকি ইমেল বা যাদের নুলুস্তাগুলো আপডেট করেছে তাদের মধ্য থেকে আপনার দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় আপনার এস এম এস পেয়েছে, তারা ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে পাসপোর্ট সাবমিট করবে। রোম সিটি থেকে ফ্যামিলি নুলুস্তায় আপনার পাসপোর্ট সাবমিট করার এস এম এস এসেছে। ফজিয়া সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের স্পন্সর নুলুস্তা, বেরুনা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা, এছাড়া আছে সালেনুর সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। রাগুনা সিটি রাগুসা সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা সিলেট ভিএফএস গ্লোবাল থেকে এস এম এস এসেছে। এছাড়া জেনোভা সিটি থেকে সিজনাল নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট করবে, তার এস এম এস এসেছে। তাছাড়া আপনার বেরুনা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার তেইশ সালের, কাসের্তা সিটি থেকে সিজনাল নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের, আর বাড়ি সিটি থেকে চারটি নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা পাসপোর্ট সাবমিট করবে এস এম এস পেয়েছে। জেনোভা সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা পাসপোর্ট সাবমিট করবে, তার এস এম এস পেয়েছে। তো মোটামুটি এই ছিল ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং এস এম এস এর আপডেট। এছাড়া অল্প কয়েকটা আপডেট পেয়েছি, রিজেক্টেড আপডেট। তাহলে আপনার তারণ্য সিটি থেকে আপনার দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি। মিলান সিটি থেকে তিনটি নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা রিজেক্ট হয়েছে, তার আপডেট পেয়েছি। আর পাঁচটি নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি একই মালিকের অধীনস্থ দুই হাজার তেইশ সালের নুলুস্তা, মালিক সরাসরি না করে দিয়েছে, সকল কর্মী নিবে না। তা ছিল আপনার কাতানিয়া সিটি। আর আপনার বাড়ি সিটি থেকে দুটি নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি সিজনাল নুলুস্তা, তা হলো আপনার দুই হাজার তেইশ সালের নুলুস্তা। আনকোনা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি। তো মোটামুটি রিজেক্টেড পরিমাণ কম, কিন্তু কম হলে এই সকল নুলুস্তাগুলো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। আর অধিকাংশই আপনার মালিক আনঅ্যাক্টিভ থাকার কারণে এবং মালিক সরাসরি না করে দিচ্ছে যে কর্মী নিবে না, ওই সকল নুলুস্তাগুলো রিজেক্ট হইতেছে। আর অধিকাংশ নুলুস্তার উপরই আপনার বিষয় হইতেছে, যাদের মালিক আপনার বর্তমানে উক দিয়ে আপনার কর্মীতে ইচ্ছা পোষণ করতেছে তাদের কিন্তু ভিসা হয়ে যাচ্ছে এবং ভিসা কিন্তু আপনার ভিসা কিন্তু আপনার সরাসরি হয়ে যাচ্ছে। সর্বোচ্চ আপনার পনেরো দিন থেকে এক মাসের সময়ের বেশি লাগে না। তো আপনারা যারা এখনও ভিসা পাননি এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছেন যে আপনার নুলুস্তা অরিজিনাল এবং আপনার মালিক এখনও পর্যন্ত আপনাকে নিতে চায় বা কর্মী নিতে চায়, অবশ্যই আপনারা ওয়েট করেন, অপেক্ষা করেন। ইনশাল্লাহ ডিসেম্বর মাসের আগে হয়তো আপনাদের সকল নুলুস্তাগুলো একটা ফয়সালা হয়ে যাবে। তো মোটামুটি এই ছিল আপডেট ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ আমরা আপডেট কালেকশন করতে পেরেছি তার আপডেটটি দেওয়ার চেষ্টা করেছি। তো আবারও বলে নিই, অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন এবং কারা কারা এখনও পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আর অবশ্যই আপনারা যারা ফ্যামিলি নুলুস্তা নিয়ে বসে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ফ্যামিলি নুলুস্তা নিয়ে বসে থাকবেন না, সরাসরি ইটালি এম্বাসিতে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।